হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি কুয়াকাটায়। আজকের ভ্রমণ কুয়াকাটা। কুয়াকাটা কি, কুয়াকাটা কোথায় অবস্থিত, কুয়াকাটায় গেলে মানুষ কি দেখতে পারে, কি খেতে পারে, সেখানে গিয়ে লাভ কি, সমস্ত বিষয়ের অ্যান্সার দিব কিছুক্ষণের মধ্যেই। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের আমাদের এই ভিডিওর শ্রোতা যারা, তাদেরকে তো আগেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কাছে আরেকটি কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হলে এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি আমাদের ফেসবুক পেজেও নতুন হন তাহলে পেজটিকেও ফলো দিয়ে রাখবেন নতুন ভ্রমণ বিষয়ক ভিডিও পাওয়ার জন্য। কথা তো অনেক বললাম, এখন আজকের ভিডিও শুরুর সময় অথবা আজকের ভিডিও সম্পর্কে বিস্তারিত জানানোর সময়। আমি কে আপনারা সেটা জানতে পারবেন। আমি হচ্ছি একজন ট্রাভেলার। আমি একজন ট্রাভেলার হিসেবে নিজেকে গর্বিত মনে করি, কেননা আমি জন্মগ্রহণ করেছি বাংলাদেশে। আসলে যদি সমস্ত বাংলাদেশকে ভ্রমণ করা যায়, ঘোরা যায়, তাহলে পৃথিবীর আর কোথাও যাওয়ার প্রয়োজন মনে হয় না আমার কাছে। একটি দেশাত্মবোধক গান আছে যেটি আমি আপনাদেরকে বলছি। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। হয়তোবা আমি আপনাদেরকে গানটি সুন্দরভাবে বলতে পারছি না, অথবা গান গেতে পারছি না, অথবা গানটি গাইতে পারছি না, হয়তোবা আমার সুর খারাপ, সেজন্য আপনারা এই ভিডিওটি স্কিপ করবেন না। সামনে চলে আসছে আপনাদের শুভক্ষণ। আমরা এখন আছি মীরগঞ্জ খেওয়ায়। খেওয়া মানে কি আপনারা অবশ্যই জানেন যে এক নদীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মানুষ যেটির মাধ্যমে যায় সেটি হচ্ছে খেয়া। আর এই খেয়া চালানোর জন্য একজন মাঝি অথবা একজন ট্রলার ড্রাইভার প্রয়োজন হয়, যিনি এটিকে নিয়ন্ত্রণ করবেন। আসলে আকাশের অবস্থা আপনারা দেখছেন খুবই সুন্দর। আমরা আমাদের বাইক নিয়ে বেরিয়ে পড়ছি কুয়াকাটার উদ্দেশ্যে। আজকে আমাদের ভ্রমণের স্থান হচ্ছে কুয়াকাটা। কুয়াকাটা হচ্ছে এটি পটুয়াখালী জেলার একটি স্থান, যেটি সাগরের পাড়েই অবস্থিত। কুয়াকাটাকে আমরা সবাই জানি সাগরকন্যা। আসলে আপনাদেরকে আগেই বলেছি যে যদি সমস্ত বাংলাদেশকে ঘোরা হয় তাহলে পৃথিবীর আর কোথাও যাওয়া লাগে না। যেমন আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন সাগর, মহাসাগর, বঙ্গোপসাগর, পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, জলাশয়, তারপরে চা বাগান, পাহাড়ি এলাকা, স্বাভাবিক এলাকা, সমতল ভূমি এবং কিছু স্থান মরুভূমির অংশ আছে এবং সমভূমি তো পাবেনই, তারপর পাহাড়ি ভূমিও পাবেন। এখন আমরা আছি মীরগঞ্জ খেয়া পার করে বাবুগঞ্জের দিকে, যেটি বরিশাল জেলার একটি থানা অথবা উপজেলা। বাবুগঞ্জ আপনারা সকলেই চিনবেন, কেননা বাবুগঞ্জে রয়েছে বিমানবন্দর, যেটি বরিশালের অন্যতম আকর্ষণ বিমানবন্দর। আর আপনারা এখন যেটি দেখছেন এটি হচ্ছে গিয়ে বাবুগঞ্জ ডিগ্রি কলেজ। সামনে হচ্ছে আপনাদেরকে যে ব্রিজটি দেখাবো সেটি হচ্ছে বাবুগঞ্জের এই ব্রিজ, উচ্চ ব্রিজ বলে। আপনাদের মনে একটি প্রশ্ন জেগেই থাকতে পারে যে আসলে কুয়াকাটা যাব কেন? কুয়াকাটা যাবেন আপনি আপনার মন পরিষ্কার করার জন্য। তারপরে কুয়াকাটা আপনি গেলে কি দেখতে পারবেন? কুয়াকাটা গেলে আপনি দেখতে পারবেন সাগর, পাশাপাশি আপনারা দেখতে পারবেন শামুক, সামুদ্রিক কাঁকড়া, তারপরে সামুদ্রিক মাছ। তাছাড়া দেখতে পারবেন আপনারা সমুদ্রের পাড়ে যে বাজার থাকে সেটি। তারপরে এখন আবার বলতেই হয় যে আমরা আবার ওখান থেকে আবার একটু ব্যাগে আসি। এটা হচ্ছে আপনার বিমানবন্দর। ও শিট, বিমানবন্দরও শেষ করলাম। মানে একটু কাট কাট করে তো ভিডিও হয়েছে, বাইকে তো আর সম্পূর্ণ ভিডিও দেওয়া সম্ভব না, বাতাসের বেগ অনেক। তাই আমরা এখন চলে আসছি নথুল্লাবাদ। আবার ভিডিও কাটতে হচ্ছে, কিচ্ছু করার নাই, তাই আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি। এখন আমরা চলে আসছি রূপাতলীর দিকে। রূপাতলী পার করে আমরা মেরিন একাডেমি হয়ে দপদপিয়া ব্রিজের উপরে যাব। এই তো এসে পড়েছে সেই আপনাদের আকর্ষণীয় বরিশালের সবচেয়ে বড় ব্রিজ, যেটি বরিশালের কাছাকাছি, নথুল্লাবাদের কাছাকাছি অবস্থিত, রূপাতলীর পাশে, যেটি হচ্ছে দপদপিয়া ব্রিজ। এটি মোটামুটি অনেক বড়, যেখানে টোল দিতে হয়, সরকারি লোকেরা টোল নেয় অথবা আপনি টোল দিতে বাধ্য থাকবেন। আর পাশাপাশি নিচ দিয়ে, এই ব্রিজের নিচ দিয়ে চলাচল করে লঞ্চ, জাহাজ, মেরিন একাডেমির যত ডেক, ইঞ্জিনের যত মালামাল থাকে সব কিছু এখানে আপনার মেরিন একাডেমি পেয়ে যাবেন। ভার্সিটির হাতের ডান পাশে কিছু অংশ এবং হাতের বাম পাশে মানে ভার্সিটির পাশাপাশি মেরিন একাডেমির কিছু অংশ। আর এ বরাবর গেলে আপনি হাতের বাম পাশে পেয়ে যাবেন বরিশাল ভার্সিটি, যেটি আপনাদেরকে সামনে গিয়ে আপনারা দেখাবো। এখন ব্রিজের উপরে একটু কিছু কথা বলে নেই যে আপনারা কুয়াকাটা গেলে কি খেতে পারবেন। সেখানে ভাত খেতে পারবেন, কাঁকড়া খেতে পারবেন ভাজা, তারপর আপনারা খেতে পারবেন সামুদ্রিক ভাজা মাছ খেতে পারবেন। সেখান থেকে আপনি আপনার বাসায় কি নিয়ে আসতে পারবেন, যেমন শামুকের মালা, ঝিনুকের মালা। তারপরে আপনি আপনার নাম লেখায় আপনি ঝিনুকের উপরে আপনার নাম লেখাই আনতে পারবেন। এছাড়াও আপনারা সেখান থেকে বিভিন্ন ধরনের হ্যাট আনতে পারবেন, মানে টুপি। তারপর আপনারা ওখানে আর কি যা থাকে টোটাল ইত্যাদি ইত্যাদি আপনি সবই আনতে পারবেন। সেখানে আপনাকে আনতে কেউ বারণ করবে না। এই তো আপনারা দেখছেন যে রাইড করছেন একজন বাইকার পিলিয়ন নিয়ে, পিছনে লেডিস পিলিয়ন। দেখছেন তো কত যানজট, সেগুলোর মধ্যে দিয়ে আমরা বাইক রাইড করে সামনের দিকে আগাচ্ছি। ওই তো আপনার স্বপ্নের সেই ভার্সিটি, হলুদ আকৃতির যেটি দেখছেন, মানে বাদামি কালার, সেটি হচ্ছে ভার্সিটির অংশ। আর হাতের এখন ডান পাশে যেটি, এটি হচ্ছে ম্যারিন একাডেমি। আর এই তো বাস চলে যাচ্ছে বিভিন্ন জায়গার। আমার ক্যামেরায় ধরা পড়ছিল, একটু পিছনে আসলে আপনারা দেখতে পারবেন বরিশাল ভার্সিটির কিছু বাস, পাশাপাশি ওয়াসার বাস আসছে বা বিভিন্ন সিটি কর্পোরেশনের বাস আসছে। আপনারা আরেকটি প্রশ্ন আমাকে করতে পারেন যে আপনি যে বলছেন লেবুখালী ব্রিজ, সেটি কোথায়? এই তো সামনে চলে আসছে লেবুখালী ব্রিজ, মানে এইগুলো আগে পার করে নেই। এখানে যে এই সরকারি লোগোছর নীল যে জিনিসটি দেখছেন হাতের বাম পাশে কিছুক্ষণ আগে, ওটি হচ্ছে মেরিন একাডেমির অংশ। এই তো সেই আপনার স্বপ্নের বরিশাল ভার্সিটি, এই তো লেখা। এই তো ভার্সিটিটা অনেক বড়, ঘাস বন ফুলে ফুলে ভরা। এই তো বরিশাল বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় গেট। এরকম আপনার সেখানে পেয়ে যাবেন টোটাল 4 থেকে 6টি গেট। এবং এই তো সামনে হাতের বাম পাশে যেটি দেখবেন এটি হচ্ছে মসজিদ।
মসজিদ, যেটি আপনি বাম পাশে দেখবেন, এই তো এইটা হলুদ, এই তো মসজিদ, যেটি বরিশাল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরিচালনা করেন। হাতের বাম পাশ দিয়ে আপনি অন্য একটি এরিয়ায় যেতে পারবেন এবং সামনে আরও একটি ব্রিজ, যেটিতে আপনার টোল দিতে হয় না, কেননা আপনি তো আগের একটিতে টোল দিয়েছেন, এটি ছোট ব্রিজ তাই টোল নেওয়া হয় না। কথা বেশি বললে আপনারা আসলে বিরক্ত হবেন, সেজন্য আমি আপনাদেরকে বেশি বিরক্ত করব না। আপনারা চাইলে কুয়াকাটা ঘুরতে পারেন, দেখতে পারেন কি পরিবেশ। যদি আপনারা ঢাকা থেকে আসেন বাইক নিয়ে, তাহলে তো পদ্মা তাহলে আপনারা ভ্রমণ করবেন। যদি ঢাকা টু কুয়াকাটা কোনো বাস থাকে তাহলে সেই বাসে আসার চেষ্টা করবেন, অথবা আপনারা যদি কুয়াকাটা যেতে ইচ্ছুক তাহলে আপনারা ঢাকা থেকে মানে সায়দাবাদ থেকে আপনারা বরিশালের নথুল্লাবাদের যে বাস আসে অথবা রূপাতলী পর্যন্ত যে বাস আসে সে বাসে আপনারা রূপাতলী অথবা নথুল্লাবাদ আসবেন। আসার পরে আপনারা সেখান থেকে ওয়েতো পেয়ে যাবেন এবং আপনারা মানুষজনদেরকে কাছে জিজ্ঞেস করলেও পাবেন, অথবা আপনি নেটে একটু ঘাটাঘাটি করলেও পেয়ে যাবেন। আপনারা যদি নথুল্লাবাদ নামেন তাহলে নথুল্লাবাদ থেকে আপনারা বাস পেয়ে যাবেন কুয়াকাটা যাওয়ার, অথবা যদি আপনি রূপাতলীও নামেন আপনারা সেখান থেকেও পটুয়াখালী কুয়াকাটা যাওয়ার বাস পেয়ে যাবেন। আমাদের সেই আকর্ষণীয় ব্রিজ যেটি আপনারা দেখার জন্য অপেক্ষা করছেন, আপনাদের সেই মাহেন্দ্রক্ষণ চলে আসছে। সে ব্রিজটির নাম হচ্ছে আপনার পায়রা সেতু, যেটি পটুয়াখালীর লেবুখালীতে অবস্থিত, শেখ হাসিনা ক্যান্টনমেন্টের পাশে। অবশেষে আমরা কিছুক্ষণের মধ্যেই সেখানে চলে আসব। সেখানে যখন উত্তর দিক থেকে দক্ষিণে প্রবেশ করবেন তখন কোনো টোল প্লাজা পড়বে না। পরবর্তীতে যখন আপনি কুয়াকাটার দিকে চলে যাবেন তখন আপনার ব্রিজ থেকে নামলেই একটি টোল প্লাজার সঙ্গে পরিচয় হবেন। এখন আমরা সেই আকাঙ্ক্ষার উদ্দেশ্যে আমরা ব্রিজের কোনো একটি প্রান্ত থেকে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাচ্ছি, মানে সাগরকন্যা। একটা কথা আছে যে মগবাড়ি বরিশাল, ধান্যদিখাল এই তিনে বরিশাল। আর এদিকে পায়রা সেতু পটুয়াখালী আমরা উঠে যাচ্ছি। কবি জীবনানন্দ দাশের কথায় এবং তার ছন্দে, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। আসলে কবিরা যা বলে তা সবই সঠিক বলে, কেননা কবিরা যা বলছেন সেটাও সঠিক বলছেন, যা বলতে চাচ্ছেন সেটা হবে সঠিক, কেননা তারা বিজ্ঞ। এই তো আমরা চলতে চলতে পায়রা সেতুতে চলে আসছি। আপনারা যেটির দিকে আকর্ষণ হবেন, বরাবর আপনারা দেখতে পাচ্ছেন সোজা গাড়ি, সামনের গাড়িটির সামনে একটি পিলার। এই পিলারের এখানেই হচ্ছে কি আপনার সেই ভাইরাল পয়েন্ট, অথবা আপনি সামনের ওই পয়েন্টটাও ভাইরাল পয়েন্ট, যেখানে আপনি দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন এবং ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে আপনার ক্যামেরা স্পট, অথবা ওই সামনের ওইটাও আপনি পারবেন। তিনটা টোটাল, তিনটার যে কোনো একটার সামনে আপনি দাঁড়াইলেই এই ভাইরাল পয়েন্ট আর কি, যেখানে ছবি তুলে মানুষ ভাইরাল হয়ে যায়। আমি এবং আমার ড্রাইভার অথবা বাগনে মামা, এই দুইজনে আর কি, ড্রাইভারই বলা যায়, যে গাড়ি চালায় তাই ড্রাইভার। আমি যখন চালাই আমিও ড্রাইভার, আর এখন আমার ভাগনা চালাচ্ছে কিছুক্ষণ, সেও ড্রাইভার। এই তো ভাইরাল পায়রা সেতু পটুয়াখালী। এই বরাবর সবাই ছবি তোলে, এমনকি আমিও কয়েকটা ছবির পোস্ট নিয়ে নিলাম, অথবা আমি কয়েকটি ছবি তুললাম। আসলে আপনারা দেখতে দেখতে পরবর্তীতে দেখছেন আমাকেও, আমি হেলমেট পরে এখানে ভিডিও করছি, মানে আপনার সেলফি ভিডিও করছি আর কি। এখন তো আমরা গাড়িতে, আপনারা এখনও আমরা সেলফি ভিডিও করছি, গাড়ি চলতেছে। আবার যখন আমার বাগানে সমস্যা মনে করবে তখন আমাকে দেবে। এখন আমরা ব্রিজ থেকেও নেমে গেলাম। অবশেষে আমরা পটুয়াখালী সদর উপজেলায় চলে আসলাম। এখানে আমরা কিছু সময় অতিবাহিত করব, যেটি আপনারা আসতে পারবেন টোল প্লাজা থেকে নামলে কিছুক্ষণ সামনে আসলে সোজা, সেখানে জায়গাটির নাম হচ্ছে আপনার চৌরাস্তা। চৌরাস্তা থেকে আপনারা যেটা পূর্ব দিকের দিকে চলে আসছে সেটার নাম হচ্ছে তিতাস মোড়। আপনারা তিতাস মোড়ে আসলেই এই স্থানটি দেখতে পারবেন, যেটি হচ্ছে সদর উপজেলা পটুয়াখালী। এখানে জেলা প্রশাসকের কার্যালয় আছে, এখানে আপনার আপডেট গার্ডেন আছে, মানে ফুলবাগান, যেখানে মেয়েরা বিকালে ফুচকা খায়, এবং এখানে আপনার রিক্সা চলে আর কি। শহরে যা যা থাকা উচিত এই জায়গায় তা তা আছে। এই তো তিতাস মোড় পটুয়াখালী। আসলে ভিডিও আর বেশিক্ষণ দীর্ঘায়িত করব না, আসলে বিদায় নেওয়ার পালা চলে আসছে, কেননা মানুষ 10 থেকে 15 মিনিটের বেশি ভিডিও দেখতে চান না, সেজন্য আমরা 10 থেকে 15 মিনিটের ভিডিওই দেখাচ্ছি আপনাদেরকে। পরবর্তী কোনো এক সময় ওই ভিডিওটা আপলোড দিব যে পটুয়াখালীর কুয়াকাটার। আপাতত আপনারা এ পর্যন্তই দেখুন, কেননা পটুয়াখালী আসার প্রসেসও আপনাদেরকে জানিয়ে দিলাম। এটা হচ্ছে পানির ট্যাঙ্কি পটুয়াখালী, এবং এখানে একটা মসজিদ আছে। এই তো জেলা প্রশাসকের কার্যালয়, আপনারা দেখলে অবাক হবেন। এবং লেখাও আছে জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী সদর, মানে পটুয়াখালী। আবার আমিও উপরে আপনাদেরকে টেক্সট করে দিয়েছি।
এখানে একটি মসজিদ আছে। আসলে ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটিকে ফলো দিবেন, বন্ধুদের এই ভিডিওটি দেখানোর জন্য আপনারা শেয়ার করতে পারেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করতে পারেন। আপনারা ফেসবুক, ইউটিউব দুইটাই আপনারা আমাদেরকে অল টাইম পেয়ে যাবেন। আমরা বিভিন্ন ট্রাভেল মানে দর্শনীয় স্থান, ঘোরার স্থান, কোন জায়গায় গেলে ভালো লাগে সেই জায়গায় আপনাদেরকে নিয়ে ভ্রমণ করি। আমি আজ পর্যন্ত বেশ কয়েকটি জেলা পরিদর্শন করেছি বাংলাদেশের। বাংলাদেশের সম্পূর্ণ জেলা যেদিন পরিদর্শন করব সেই ভিডিও আপনাদেরকে দেবো। তারপরে আমরা চলে যাব আউটসাইড কান্ট্রিতে, মানে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে। হয়তোবা আমাদের পাসপোর্টও করা আছে, সবই করা আছে, একটু পরিস্থিতি নাগালের বাইরে এখনও। যদি নাগালের কাছে আসে, হাতের কাছে আসে, পরিস্থিতির সুবিধা থাকে, সুন্দর থাকে, তাহলে আপনাদেরকে ভালো জায়গায় ঘোরাতে নিয়ে যাব। আল্লাহর রহমতে আমরা কিছুক্ষণ আগে মোটরসাইকেল চালিয়েছিলাম এবং মোটরসাইকেল এক জায়গায় রেখে আমরা সেখান থেকে একটু বাসে একটু।